লাইফে কিছু কিছু সময় এমন মুহূর্ত আসে যেই মুহূর্তগুলাকে আসলে ক্যামেরাবন্দি করে না রাখলে লাইফের স্মৃতি হিসাবে তেমন কোনো কিছু থাকে না। এই জায়গায় ডায়না এসে মারা গেছিল। এটাকে দেখতে বাংলাদেশের হাতির ঝিলের মতো মনে হলেও আসলে এটা কিন্তু হাতির ঝিল না। সেন নদীর উপরে আর পিছনে আইফেল টাওয়ার।
তারস ওই দিক দিয়ে গিয়া পরে ওই যে আলমার পরে ওই যে ওই ব্রিজটা আছে না, ওই ব্রিজ থেকে ওই আইফেল টাওয়ারের ভিউ দেখবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওই যে নদীর মধ্যে আইফেল টাওয়ার একটা রিফ্লেকশন হয়।
আমার বন্ধু লগে দেখা হইলো।
কি ভিডিও
এমনিতেই ভিডিও করে আমাদের সমস্যা নাই, কত রাখে। লাস্ট ওদের থেকে আওয়ার সময় ওই যে প্রোগ্রাম চুমা টুমা দিয়ে আইছে আমারে, চুমাটা ফেরত দিলাম। এটাকে দেখতে বাংলাদেশের হাতির ঝিলের মতো মনে হলেও আসলে এটা কিন্তু হাতির ঝিল না। হাতির ঝিল ভেবে ভুল করবেন না। আমরা এখন আছি হচ্ছে প্যারিসে। প্যারিসের একদম যেই আইফেল টাওয়ারের পাশে যে নদী আছে, প্যারিস শহরের চারপাশ দিয়ে যে নদী গেছে সেই নদীর উপরে, এবং আমার পিছনেই আছে কিন্তু আইফেল টাওয়ার। আমরা এই মুহূর্তে আইফেল টাওয়ারের রাতের ভিউটা দেখার জন্য আসি। এই যে দেখেন আইফেল টাওয়ারের ছোট্ট ছোট্ট মিনিয়েচার বিক্রি করতেছে এই জায়গায়। আর এই হচ্ছে আইফেল টাওয়ার, এবং আইফেল টাওয়ারের রাতের ভিউটা নাকি অনেক চমৎকার। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে এখন, তো আরও যত রাত গভীর হবে তো আইফেল টাওয়ারের ভিউ আরও অনেক বেশি সুন্দর হবে। তো আমরা রাত্রেবেলা আইফেল টাওয়ারটা কেমন দেখা যায় সেটা দেখার জন্য আসছি। আমরা আরও ক্লোজে গিয়ে হয়তো আইফেল টাওয়ারের ছবি নিব বা ভিডিও নিব দেখার জন্যে। তো তার আগে সন্ধ্যার সময় কেমন দেখা যাচ্ছে সেটা একটু নিলাম এখানে।
বন্ধু হয় তোরা আমার একটা নাম্বার দিয়ে দে, আমরা তো ঝগড়া করি। ভাই এই দেশে ভাই ঝামেলা আছে, ছাড়া ছাড়া নাম জানা যেত না। হ্যাঁ আচ্ছা, এটা তো লিগ্যাল জিনিস।
এই জায়গায় ডায়না এসে মারা গেছিল। ডায়নার অ্যাক্সিডেন্ট হয়েছিল হচ্ছে প্রিন্সেস ডায়নার এই টানেলের ভিতরে। তো যার কারণে প্যারিসে এই জায়গাটা খুব বিখ্যাত। আমাদের ওই পাশেই হচ্ছে আইফেল টাওয়ার। তো আমরা আইফেল টাওয়ারের রাতের ভিউ দেখতে যাব। আর এখানে আসার মূল উদ্দেশ্য হলো এই টানেলের ভিতরে নাকি প্রিন্সেস ডায়না মারা গেছিল, তো যার কারণে এই এরিয়াটাতে আসলাম। আমরা এই পাশে যে রাস্তাটা হেঁটে আসছি সেটা হচ্ছে প্যারিসের সবচাইতে এক্সপেন্সিভ রোড। এদিকে বেশ কিছু ফাইভ স্টার হোটেল এবং ওয়ার্ল্ডের যত নাম করা ব্র্যান্ড আছে সমস্ত ব্র্যান্ডগুলোর সব আছে এই জায়গায়। তো ওই আমার ফ্রেন্ড পায়েল, নেত্রকোনার যারা চিনেন, ও আসছে, তো আমাদেরকে সাথে করে নিয়ে আসলো। এই যে এই পাশে হচ্ছে এই এই নদীর নাম কি সেন্ট না পায়েল? এই সেই সেন্ট নদী, সেন্ট নদীতে এই নৌকাগুলো চলতেছে। আর এই যে দূরে দেখা যাচ্ছে আইফেল টাওয়ার।
প্যারিস শহরের ভিতর দিয়ে এই নদীটা গেছে। এই এটা কি রে পায়েল? এটা কি, এটা কি?
এটা ইয়া অর্থোডক্স চার্চ, রাশিয়ান রাশিয়ান ইনভেস্টমেন্টের চার্চ এটা, মানে ওই ক্যাথলিকদের মধ্যে যেটা অর্থোডক্স হয় আর কি।
ও ওকে। এই মুন্তাজির একটু আমার ভিডিও করে দেন না। আইফেল টাওয়ার দেখতে দেখতে একটা সুন্দর জিনিস নজরে চলে আসলো, তো ভাবলাম যে সেটাকেও ভিডিও করি। সেটা হচ্ছে যে আইফেল টাওয়ারের সামনে এক কাপল মেবি প্রপোজ করতেছে একজন আরেকজনকে। তো দেখেন আসলে কি রোমান্টিক একটা সিচুয়েশন, পাশে একটা কুকুরও আছে। তো আমরা দেখতেছি এই যে ফুল ভিউ, তো অন্যরকম একটা পরিবেশ। লাইফে কিছু কিছু সময় এমন মুহূর্ত আসে যেই মুহূর্তগুলাকে আসলে ক্যামেরাবন্দি করে না রাখলে লাইফের স্মৃতি হিসাবে তেমন কোনো কিছু থাকে না। তো এমন একটা সময় আসবে যখন হয়তো আমরা দুইটা মানুষই বৃদ্ধ হয়ে যাব বা পৃথিবীতে থাকবো না, বাট এই স্মৃতিগুলো থাকবে। আমার জামান ভাইয়ের সাথে এসিআইতে প্রায় এগারো বছরের পথ চলা, তো সেই এগারো বছরের পথ চলায় খুব কম সময়ে আমাদের মধ্যে কোনো বিষয় নিয়ে মনোমালিন্যতা হয়েছে, বাট অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আছে পৃথিবীতে বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে, দেশের বাহিরে, এবং সেই স্মৃতিগুলো একটা সময় মনে থাকবে। তো আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে জামান ভাই মাঝে মধ্যে আমাকে নিয়ে হাসাহাসি করে যে আমি কেন ভিডিওগুলো করি, বাট এখন হয়তো জামান ভাই ফিল করতেছে যে এই ভিডিওগুলা একটা সময় আমরা যখন যদি আল্লাহ বাঁচায় রাখে সত্তর আশি বছর বয়স হয়ে যাবে, তখন জামান ভাইয়ের বাসায় আমি বেড়াতে যাবো বা জামান ভাই আমার বাসায় বেড়াতে আসবে ইনশাআল্লাহ, এবং আমরা তখন এই ভিডিওগুলো দেখবো আর স্মৃতিচারণ করবো যে জামান ভাই আপনার সাথে একদিন এরকম আইফেল টাওয়ারের সামনে, পিছনে হ্যাঁ রাতের লাইট শোতে এবং পিছনে নদী, এর মধ্যে আমি আপনি এরকম গলায় গলায় হাত দিয়ে ঘুরছি।
রাতের লাইট শো দেখেছি।
তো এটা কিন্তু আসলে আমাদের সন্তানদেরকে অনুপ্রাণিত করবে যে না, আমার বাবা বা আমার আঙ্কেলরা ওনারা অনেক ভালো সময় পার করছেন জীবনে, এবং ওনাদের জীবনেও অনেক কিছু ছিল, অনেক স্মৃতি ছিল, এবং সেগুলো নিয়ে আমরা তখন বৃদ্ধ বয়সে চা খাবো আর একজন আরেকজনের সাথে কথা বলবো এবং এই স্মৃতিগুলোকে মনে করব। তো জামান ভাই, আপনি যদি আমাদের আজকের এই রাতের নয়টা বাজে এখন প্যারিস, দশটা বাজে প্যারিস শহরে, এই এই যে তিরিশ মিনিট আমরা যে ঘুরতেছি বা এই যে এখন যে দুই মিনিটের ভিডিওটা করতেছি, সেই উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন।
দশটা দশটা
বলেন।
এটা খুব অসাধারণ একটা টাইম এবং অসাধারণ একটা জায়গা। এবং আমরা দেখলাম যে এখানে বোন ফ্রেন্ডশিপ এবং ভালোবাসা, এখানে অনেক সুন্দর সুন্দর কাপলরা আসে, একজন একজনকে প্রমিস করে সারা জীবন থাকার। এবং এটা ইন্টারেস্টিং আছে যে এই সেন নদীর উপরে ব্রিজে তারা একটা চাবি এবং তালা লক করে যায়, তালাটা লক করে চাবিটা নদীতে ফেলায় দেয়।
তারা কোন দিক দিয়ে গেছে?
তো এটার মানে হচ্ছে যে তাদের এই নদীটা চাবিটা ফেলায় দেওয়ার অর্থ যে তারা সারা জীবন তাদের এই তালাটা আর কোনোদিন তাদের এই সম্পর্কটা ছিন্ন হবে না।
আমরা একটা তালা ঝুলে যাবো নাকি?
হ্যাঁ, না, এটা অন্যরকম হয়ে যাবে। হ্যাঁ,
না, ইনশাল্লাহ আমাদের এমনিতেই সম্পর্ক থাকবে যদি এরকম কোনো সিচুয়েশন না আসে, কারণ আমি ফিল করি যে আমরা কলিগের থেকেও বেশি, শুধু চাকরি করি এটাই না, বরং আমরা দেশেও বিভিন্ন সময় অনেক ভালো ভালো সময় পার করছি। তবে সামহাও আমার এই মুহূর্তে রুমি ভাইকে খুব মিস করতেছি। রুমি ভাই যদি থাকতো, রুমি ভাই যদি থাকতো আমাদের সাথে, তো আমাদের এই ট্রিপটা হয়তো আরও মজার হইতো বা আমাদের এই স্মৃতিটা আরও বেশি সুখকর হইতো।
মিস you Rumi ভাই, বোধ আমিও মিস করছি।
তো ইনশাল্লাহ অন্য কোনো সময় আমরা রুমি ভাই সহ প্যারিসে না হোক পৃথিবীর যে কোনো প্রান্তে এরকম ভালো কোনো পরিবেশে আমরা আবার যাব।
ব্রাজিল, ব্রাজিল রুমি ভাই একসাথে ব্রাজিল যাবো।
হ্যাঁ, ব্রাজিল যাব বা কোথাও না কোথাও যাবো ইনশাল্লাহ। তারপরেও রুমি ভাইয়ের সাথেও আমাদের অনেক স্মৃতি আছে, অনেক ছবি আছে যেগুলো আমরা ক্যামেরাবন্দি করে রাখছি। বাট সিরিয়াসলি আমরা এই ট্রিপটাতেও ওনাকে মিস করতেছি।
এবার স্যার কোনো শর্ট।
আচ্ছা, আমরা এখন একবারে নদীর পাড়ে আসছি, এই এই আরেকটা ক্লোজ শট নিয়ে আমরা ভিডিওটা শেষ করি।
Thank you, আমরা এখন শেষ করবো।
Thank you.
Bye bye.
Sen নদীর উপরে আর পিছনে আইফেল টাওয়ার। এখন সন্ধ্যা হবে, সন্ধ্যার আগ মুহূর্তে আইফেল টাওয়ারের ভিউটা দেখার জন্য আসছি। আমাদের পিছনে হচ্ছে সেন নদী এবং সেন নদীতে নৌকাগুলো চলতেছে, নৌকা না বেসিক্যালি রিভার ক্রুজ যেগুলো সেগুলো চলতেছে। তো সন্ধ্যার আগ মুহূর্তে আসলে এটার ভিউটা কত চমৎকার বা এখন যে পরিবেশটা সেটা কি চমৎকার, সেটা আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। তো আমরা আইফেল টাওয়ারের রাতের ভিউটা দেখব। আমরা দিনের বেলা একবার আসছিলাম, তো আইফেল টাওয়ার নাকি রাতের বেলা অন্য রূপ ধারণ করে, তো সেই রূপ দেখার জন্য আসলে আসছি এখন। তো আমরা দেখব, সন্ধ্যা পর্যন্ত দেখব বা সন্ধ্যার পরে রাত্র হয়ে যাওয়ার পরে আমরা দেখবো যে আইফেল টাওয়ারটাকে কেমন দেখা যায়। আর এই স্যান নদীর আমরা আমার পিছনে যে জায়গাটা আছে সেখানে বেসিক্যালি ডায়নার যে অ্যাক্সিডেন্ট, সেই অ্যাক্সিডেন্টটা হয়েছিল প্রিন্সেস ডায়নার, তো যার কারণে ওই জায়গাটা কিন্তু এই জন্যও বিখ্যাত। আর এই যে এদিকে বিভিন্ন রিভার ক্রুজগুলো চলতেছে, তো রাত্রে যত গভীর হবে হয়তো আমাদের এই যে সৌন্দর্যটা সেটা আরও বাড়বে। তো আমরা এই ভিডিওগুলো করব, দেখি কেমন।